Varanasi ভারতের প্রাচীনতম শহর এই বারাণসী। প্রথমে কাশী, তারপর বেনারস আর তারপর বারাণসী। বরুণা আর অস্সি এই দুই নদীর নামে নামাঙ্কিত হয়েছে বারাণসী। এই বারাণসীতে শুধু যে কাশী বিশ্বনাথের টেম্পল আছে তা নয়, তার সাথে আছে বৌদ্ধ ধর্মেরও অনেক বড় বড় দিক। এখানকার খাবার জগৎ বিখ্যাত, এখানকার শাড়িও জগৎ বিখ্যাত। এখানকার গঙ্গা, যার সেই গঙ্গায় নৌকা ভ্রমণ, এর কোনো তুলনা হয় না। আর সবার শেষে গঙ্গা আরতি। বারাণসী এক অদ্ভুত জায়গা। আমাদের এই বারাণসী সিরিজে সমস্ত কিছু থাকবে, তোমরা দেখো আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো।
তো আমরা ফোর্ট দেখে এবার আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যেতাম এরপরে পুরো সারনাথে, কিন্তু সারনাথের আগে আমরা একটা নতুন ঘাট হয়েছে, নমো ঘাট। মানে মোদিজি এটা কিছু বছরের মধ্যে তৈরি করেছে, জাস্ট এখনো পুরো ফিনিশ হয়নি, মানে পুরোটা কাজ এরকম। তো ওটা একটা ঘাট আছে, ওই ঘাটটা আমরা দেখিয়ে দেন আমরা সারনাথ যাব। সারনাথ হচ্ছে একটু দূর, যেটা আমরা বললাম 14 থেকে 15 কিলোমিটার লাগে মোটামুটি শহর থেকে, মানে বারাণসী থেকে। সারনাথ একটা আলাদা জায়গা, বারাণসী যেমন একটা জায়গা। এই যে ব্রিজটা আমরা তোমাদের এখন দেখাবো, এই ব্রিজের ওপর দিয়ে এই গাড়ি যাচ্ছে, বড় গাড়ি যায় না, চার চাকা এমনি যায়, অটো যায়। এর তলায় ট্রেন যায়, আর তার তলায় যখন আমরা গঙ্গাবক্ষে ঘুরবো আর কি, সেটা দেখা যাবে। এই হচ্ছে সেই ব্রিজ।
এই ব্রিজের এই অভূতপূর্ব দৃশ্য তোমাদের যেখানে সব থেকে ভালো দেখা যায় সেটা হচ্ছে রাজঘাট। কিছুক্ষণ পর রাজঘাট থেকে তোমাদের এই ব্রিজের দৃশ্য আমরা দেখাবো।
রাস্তা দিয়ে এলাম, এসে এখানে গাড়ি পার্কিং এর লট। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে নমো ঘাটে।
নমো ঘাটে। যেরকম আমরা জানি না সব জায়গায়, ধরো মেঘালয়ে গেছি, কাশ্মীর গেছি, লাদাখ গেছি, আমরা খুব ভালো ড্রাইভার পেয়েছি। সেরকম বেনারসেও আমরা খুব ভালো ড্রাইভার জি পেয়েছি একজন, যে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে এনেছে। আমাদের লিস্টে অ্যাকচুয়ালি নমো ঘাট ছিল না, আমরা হয়তো জানতাম না অতটা, না হ্যাঁ মানে হয়তো আসতাম না বা অতটা মানে খুব একটা জনপ্রিয় দশাশ্বমেধ কি
না, আমি শুনেছিলাম, বাট আমি আর হ্যাঁ দশ অশ্বমেধ ঘাট, মানে 10 অশ্বমেধ ঘোড়া।
দশাশ্বমেধ ঘাটের মতন বা আস্সি ঘাটের মতো অতটা এখনো ফেমাস হয়নি বলে, আর একটু দূরেও অন্য ঘাটগুলোর থেকে। বাট চলো গিয়ে তোমাদের দেখাই, খুব সুন্দর ওপর থেকে লাগছে, মানে এখান থেকে এই ব্রিজটাও দেখা যাচ্ছে যেটা ব্রিটিশদের তৈরি।
তো তোমরা যখন আসবে এই রাস্তা দিয়ে, আমরা দেখি নমোঘাটের দিকে আসলাম, এসে হচ্ছে ফার্স্ট এদিকে এইখানে দেখো, দেখতে পাবে রাজঘাট, যেটা তোমাদের সম্পর্কে আর কি বলছিলাম রাজঘাট সম্পর্কে, যে ওপর দিয়ে গাড়ি চলে, মাঝখান দিয়ে ট্রেন চলে, আর নিচে গঙ্গাবক্ষে যাওয়ার রাস্তার এইদিকে হচ্ছে রাস্তার Namo Ghat.
Welcome to Namo Ghat. বারাণসীর যে ৮৪টা ঘাট আছে তার মধ্যে এইটি হলো সবথেকে নতুন ঘাট। আমরা যখন জানুয়ারি মাসে গেছিলাম তখনও এই ঘাটের উদ্বোধন হয়নি বলে আমাদের ক্যামেরা অ্যালাউ করেনি। এই ঘাটের নাম যে নমো, সেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে করা হয়েছে। এই নমস্কারের মতো হাত আছে, এই বড় দুটো হাত হচ্ছে ২৫ ফিট লম্বা, আর পেছনেরটা যেটা এদের থেকে একটু ছোট। আর এই হলো মালভিয়া ব্রিজ, যার লোকাল নাম Rajnath bridge, double decker bridge, যার ওপর দিয়ে গাড়ি যায় আর নিচ দিয়ে ট্রেন যায়। এই যে জায়গাটা, এটা হচ্ছে বারাণসী ক্যান্টনমেন্টের জায়গা। এই ক্যান্টনমেন্টেই কিন্তু সমস্ত 5 স্টার হোটেল থেকে তাজের হোটেল এইখানেই আছে। বা একটু লাক্সারি হোটেল চাও তারা এখানে থাকতে পারো। আর এই যে বাঁদিক দিয়ে রাস্তা, এখান দিয়ে সারনাথের রাস্তা।
তো আমরা সারনাথে এসে গেছি। তো পেছনে আমাদের গাড়ি রেখেছে, গাড়ি পার্কিং পয়েন্ট। আর এখানে তোমাদের যদি অটো বা টোটো করে, অটো করেই যদি ভাড়া করে আসো তাহলে এটা হচ্ছে অটো স্ট্যান্ড অ্যান্ড অল, এখান থেকে তোমরা অটো এগুলো আসবে আর কি। এখানেই সমস্ত কিছু আর কি, এই সারনাথের টেম্পল থেকে আরম্ভ করে Thai and all temple, Buddhist monastery, হ্যাঁ তো সব।
Buddhist monastery সব ভেতরে।
এবং এখানে গাইড আছে, তো ওরা মিনিমাম মানে 100 টাকা হলেও তোমাকে সব দেখিয়ে দেবে এরকম। তো আমরা আপাতত নিইনি, তো আমরা আগে যাই, রাস্তা ক্রস করে প্রচুর ভিড়।
ফার্স্ট আমরা যেটা দেখতে এসেছিলাম সেটা হলো একটা বিশাল বড় গৌতম বুদ্ধ স্ট্যাচু এবং একটি বুদ্ধিস্ট টেম্পল। চলো ভেতরে যাওয়া যাক।
তো অ্যাকচুয়ালি আমরা প্রথমে যেটা এসে গেছি রাস্তার এপারেই ছিল বলে, সেটা হচ্ছে যে বুদ্ধা স্ট্যাচু দেখার জন্য।
হ্যাঁ,
এখানে এই বুদ্ধা স্ট্যাচু 80 ফিট উঁচু লম্বা, আর বালমিয়ানের যে বুদ্ধা স্ট্যাচু তারই রেপ্লিকা এটা।
রেপ্লিকা।
সেই বালমিয়ানে আর কি তালিবানরা ধ্বংস করে দিয়েছিল, তো তারই রেপ্লিকা এটাও I think থাইল্যান্ডের মানুষরাই তৈরি করেছেন।
হ্যাঁ,
কোথায় কীভাবে কী হয়েছে আমরা সামনে গিয়ে দেখাচ্ছি।
দেখাচ্ছি,
আচ্ছা, আমি যদি খুব ভুল না হই, এই 80 ফিট বুদ্ধা স্ট্যাচু হচ্ছে ভারতবর্ষের সব থেকে উঁচু বুদ্ধা স্ট্যাচু। তো লাদাখের স্ট্যাচু থেকেও এই বুদ্ধা স্ট্যাচু মানে আরও বেশি বড় আর কি, 80 ফিট ভারতবর্ষের সব থেকে উঁচু।
দেখেই বোঝা যাচ্ছে, কারণ কি আমরা লাদাখে যে এতে গেছিলাম, নামটা কি?
হ্যাঁ, দিস্কিট মনাস্ট্রি, তার থেকেও অনেকটাই উঁচু, 80 ফিট, ওই জন্যই ভারতবর্ষের সব থেকে উঁচু, যদি না খুব ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও এটা অনেক উঁচু। সো এখানে হাইটটা লেখাও আছে, প্লাস লেখা আছে যে কে মানে ইনগ্রেট করেছিল, বানিয়েছিল, ex prime minister of Thailand.
80 feet and 9 inches height.
তাই তোমরা যখন বেনারস আসবে তখন অবশ্যই কিন্তু তোমরা সারনাথে এসো। বিশ্বনাথের মন্দিরের পাশাপাশি তোমরা গৌতম বুদ্ধেরও নানান বড় দিক এখানে দেখতে পাবে। এই হলো সেই বুদ্ধিস্ট টেম্পল, যার ভেতরে গোল্ডেন কালারের গৌতম বুদ্ধর খুব সুন্দর মূর্তি আছে।
সো আমরা এখন এখানে প্রথমেই ঢুকে পড়েছিলাম বলে তাই জন্য আগে আমরা সেই থাইল্যান্ডের প্রাইম মিনিস্টারের দ্বারা ইনগ্রেট করা তৈরি যে 80 ফিটের লম্বা বুদ্ধা মূর্তি, অ্যান্ড এখানে দেখলাম একটা বুদ্ধার টেম্পল যেখানে বুদ্ধার ধ্যানের পশ্চারে একটা মানে বুদ্ধা মূর্তি আছে। এবারে আমরা যাব মেন যেটা সারনাথ, যেটার জন্য ফেমাস, সেটা হচ্ছে ধামেক স্তূপা, যেখানে মানে কিভাবে কি হয়েছে পুরোপুরি বুদ্ধিজমের ব্যাপারটা তোমাদেরকে বলবো। চলো আগে দিকে দেখা যাক।
তো আমাদের এই থাই মন্দির যেটা মানে দেখলাম, তার পাশেই এখানে আর একটা খুব বিখ্যাত লাফিং বুদ্ধা। এটা অ্যাকচুয়ালি চাইনিজ বুদ্ধাকে লাফিং বুদ্ধা বলে না?
হ্যাঁ, ইয়েস, চাইনিজ বুদ্ধাকে লাফিং বুদ্ধা বলে। আর এটা মানে কি বলবো, লাকিনেসের সিম্বল হয় চাইনিজ বুদ্ধা বা লাফিং বুদ্ধা।
মানুষ বাড়িতে রাখে তাই।
হ্যাঁ, আমরা সবাই বাড়িতে রাখি।
তোমরা 80 ফুটের বুদ্ধা মন্দির অ্যান্ড থাই মন্দির দেখে, এই হচ্ছে গাড়ি রাখার জায়গা, আর এইদিকে হচ্ছে থাই মন্দির অ্যান্ড 80 ফুটের বুদ্ধা মন্দির। তারপর আমরা এই রাস্তা দিয়ে 100 মিটারের মধ্যেই আমাদের এই রাস্তা, যেটা Dhamek Stupa and all Sarnath museum যে জায়গাটা, তো 100 মিটারের মধ্যেই এই যে এই রাস্তা দিয়ে এবার
সো আমরা ধামেক স্তূপে এসে গেছি। এখানে মিউজিয়ামে ঢোকার জন্য এই যে এখানে স্ক্যান করে তোমরা পে করে নিতে পারবে। সো লাইন দিয়ে আর পেমেন্ট করার ব্যাপার নেই, এখানে স্ক্যান করে তোমরা পে করে ঢুকতে পারবে। কত টাকা লাগবে?
দেখছি।
তো it's ভেরি গুড.
ও অনেক কিছু ফর্ম ফিল আপ করতে হবে সেটা এই যে নর্মাল বারকোডকে স্ক্যান করো।
এটা ফর্ম ফিল আপ করে, হ্যাঁ
তো বারকোড স্ক্যান করে ফর্ম ফিল আপ করে, ইন্ডিয়ানদের ফর্ম ফিল আপ করে আমাদের 25 টাকা করে লাগবে টোটাল।
50 টাকা লেগেছে দুজনের।
হ্যাঁ, তারপরে মোবাইল ফোন আলাদা লকারে তোমাকে রাখতে হবে, আর লেডিস পার্স, ব্যাগ, জলের বোতল যা কিছু থাকবে তোমাদের ওখানে দিতে হবে লকারে।
হ্যাঁ,
তোমাকে একটা ভালো চাবি দিয়ে দেবে, দেন ওই চাবিটা হারিয়ে ফেলে তোমাদের সব প্রবলেম হয়ে যাবে।
মানে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে কিন্তু ফোন নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, অদ্ভুত, বাট এটা ভালো ভালো, এটা খুব সুন্দর।
হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের লন, মানে এখান থেকে এন্ট্রি, এই যে ঢুকলাম, এখানে মধুরিমা আর ওর পেছনে পুরো মিউজিয়াম। তো আবারও আমরা আগে মিউজিয়ামে এসেছি, তারপর ধামেক স্তূপা অ্যান্ড অল যাবো,
হ্যাঁ, মেন যেটার জন্য এসে সেটা সবার লাস্টে আছে, কিছু করার নেই, পর পর পড়ছে।
ওখানে সানসেট দেখা হবে।
হ্যাঁ, রাজা যে অশোক ছিল তার যে এমব্লেম বা সিম্বল ছিল যেটা হচ্ছে চারটে লায়ন, সিংহ, তার নিচে ছিল অশোক চক্রা এবং অন্যান্য পশু। এবার সেই অশোক চক্রা আর সেই পিলারটা, সেটা এখন আমাদের যে সুপ্রিম কোর্টের যে সিম্বল, সেটার মধ্যে তোমরা দেখতে পাও সেই অশোক চক্রা, সেই অশোকা রাজা অশোকারই মানে রাজ্যের সিম্বল যেটা ছিল, ডাইনেস্টির সিম্বল। অ্যান্ড এই যে অশোক চক্রা, সেটা আমাদের ফ্ল্যাগে আমরা দেখতে পাই এখন। সেই সমস্ত রিমেন্স বা সেই পিলার, মানে রাজা অশোকার টাইমে যে পিলার, সেই স্তম্ভ ছিল, সেই অশোক চক্রা ছিল, সেগুলো সব তখন ভেঙে গেছে। 18th century থেকে 20 সেঞ্চুরির মধ্যে যে আর্কিওলজিক্যাল এক্সকাভেশন হয়েছে তখন সব ভেঙে গেছে। সেইগুলো আমরা মেইনলি এই এখানে দেখতে পাবো এবং তারপর ধামেক স্তূপে যাবো। চলো, এই যে এই সেই পিলার যেটা ঢোকার সময় আমি বলছিলাম, এই পিলারের ওপরেই ওই অশোক চক্রা বা মানে রাজা অশোকার যে সিম্বল, যেটা লায়ন কিং অফ অশোকা, সেই পিলার ভাঙা। কবেকার দেখো, 6th century CE।
প্রত্যেকটা ভগ্নাবশেষ তোমাদের জন্য আমরা যে ভিডিও করে এনেছি বা দেখাচ্ছি সেটা কিন্তু শুধু দেখলেই চলবে না, অবশ্যই বারাণসী বা বেনারস আসতে হবে এবং এগুলো নিজের চোখে দেখতে হবে। এগুলো সম্পূর্ণ এক একটা ইটসেলফ ইতিহাস।
মিউজিয়ামে তোমরা এসো, এটা মনে হবে যেন তুমি ইতিহাসকে হাতে দিতে পারছো এরকম।
এবং এখানে এই পিলার বা এই যে চক্র, অশোক চক্র এর মধ্যে যে সমস্ত আঁকা আছে, ফুল, পাখি, বিভিন্ন রকমের অ্যানিমাল, সেগুলো গুপ্তা এরা এবং ব্রাহ্ম সমাজের এবং গুপ্তা এরার অনেক মানে গল্প বা হিস্ট্রি এর মধ্যে আছে।
Archaeological museum Sarnath.
আর এই হলো সেই মিউজিয়াম বা সংগ্রহশালা, যার ভেতরে কিন্তু তোমরা কোনো রকম ভিডিও করতে পারবে না, শুধুমাত্র ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবে। আমরা কোনোভাবে কিছু ভিডিও করে এনেছি তোমাদের জন্য। ঢুকে যেটা ফার্স্ট দেখলাম সেটা হলো পিলার অফ অশোকা বা ashok stambha.
এই যে ধর্মের চাকা, যেটা মানে অশোকার টাইমে এবং বুদ্ধের যে চাকা বা যেটা ধর্মের চালনা করে, সেই চাকা হচ্ছে স্যান্ডস্টোন দিয়ে তৈরি হয় এবং সেটা 32টা স্পোক থাকে।
বিশ্বাস করো, এই মিউজিয়ামে না আসলে তোমরা বুঝতেও পারবে না এখানে কি আছে আর কি নেই। প্রত্যেকটা ভগ্নাবশেষের পাশেই তার সম্পর্কে লেখা আছে, তোমরা অবশ্যই এসে পড়ো। এবং যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য এই জায়গাটা তো হচ্ছে মানে হাতে চাঁদ পাওয়ার মতো। আমাদের সবার অন্তত জীবনে একবার এই জায়গায় আসা উচিত। নিজের চোখের সামনে আমাদের ইতিহাসকে যেন তুলে ধরেছে এই সংগ্রহশালা বা মিউজিয়াম। তো আমরা sarnath museum দেখে মোবাইল টোবাইল ওখানে সমস্ত লকারে রেখে, শুধুমাত্র ভিডিও ক্যামেরা অ্যালাউড ছিল তো নেই, তো সমস্ত কিছু করে এবার আমরা সমস্ত কিছু নিয়ে এবার আমরা ধামেক স্তূপা অ্যান্ড অল স্তূপা যেখানে রয়েছে, chaukhandi stupa মেন, তো সেখানে যাচ্ছি।
মেন যে সারনাথের যেখানে যার নিচে বসে গৌতম বুদ্ধ নিজের প্রথম 5 যে মানে শিষ্যকে মানে এনলাইটমেন্টের পর এসে যে বাণী দিয়েছিল বা ধর্মের প্রচার হয়েছিল, সেইটাই ধামেক স্তূপার নিচেই হয়েছিল।
গৌতম বুদ্ধ পাঁচজন। আর এই হলো ধর্মরাজিকা স্তূপা, যেটা এই মুহূর্তে সম্পূর্ণ ভগ্নাবশেষে পরিণত হয়েছে।
রাজা অশোক যে ধামেক স্তূপা বানিয়েছিল তার আগে এই ধর্মারাজিকা স্তূপা, তো এগুলো এখন সব মানে ধ্বংসাবশেষের পড়ে আছে, সেরকম কিছুই আর নেই। এখানে এই স্তূপাগুলো বা এই যে এই স্তূপগুলো, এখানে সমস্ত গুপ্তা এরা বা পুরনো ব্রহ্ম সমাজ বা সমস্ত রকম পৌরাণিক সমস্ত কাহিনী এখানে স্ক্রিপচার্স ছিল, সেগুলো এখন আর আমরা কেউ দেখতে পাবো না।
তো এটা অ্যাকচুয়ালি মানে অশোকা যেগুলো ওখানে করেছিলেন তার যে ধ্বংসাবশেষ যেগুলো রয়েছে, এটা মেন হয়েছিল যখন ভারতে I think টার্কিশটা থেকে টার্কিশের যে যখন আক্রমণ হয়েছিল,
হ্যাঁ, 18 থেকে 20th সেঞ্চুরির মধ্যে মেন আর্কিওলজিক্যাল এক্সকাভেশন যখন হয়েছিল তখন সবই ভেঙে গেছিল।
আর তার আগে মানে টার্কিশরা যখন এসেছিল তখনও এখানে অনেক কিছু মানে নষ্ট হয়েছিল আর কি।
হ্যাঁ, সো এই যে দেখছো ধর্মারাজিকা স্তূপা, তো এটা হচ্ছে সমস্ত অশোকার তৈরি করা ধামেক স্তূপার অনেক আগে এই ধর্মারাজিকা স্তূপা, ধামেক স্তূপাটা অনেকটা দূরে ওইদিকে, এবং এখানে সমস্ত গুপ্তা এরা, পুরনো ব্রহ্ম সমাজ বা আরও যেসব প্রি হিস্টোরিক এরার যে সমস্ত জিনিসপত্র ছিল সেইগুলো সমস্ত এই স্তূপের মধ্যে, এবং এখানে আঁকা ছিল, স্ক্রিপচার্স করা ছিল, যেগুলো এখন সব ভেঙে গেছে।
তো ধর্মরাজা, এই যে এখানে তোমরা QR code scan করো, তার সম্পর্কে পড়তে পারো। এই যে দিয়ে দিলাম, তোমরা এখান থেকেও স্ক্যান করে নিতে পারবে, পড়তে পারবে।
তোমরা অবশ্যই এখানে এসো, এটা ইটসেলফ একটা পুরো হিস্ট্রি, ইতিহাস তোমরা চোখের সামনে দেখতে পাবে। তো এই ধ্বংসস্তূপের মধ্য দিয়ে এই যখন আমরা যাচ্ছি, ওখানে একজন বৌদ্ধিস্ট সমাধিতে প্রায় আছেন, ধ্যান করছেন। তো এই জায়গাগুলো সত্যি তোমরা আর কখনো কোথাও দেখতে পাবে না, অসাধারণ জায়গা।
এবং এগুলো সব ইট এবং স্যান্ডস্টোন দিয়ে তৈরি, সমস্ত দেখতে পাচ্ছ, ইট আর স্যান্ডস্টোন দিয়ে এই সমস্ত কিছু তৈরি ছিল। এই যে পিলার আর এই যে স্তম্ভ, এর উপরেই ছিল এই অশোকা স্তম্ভ। আর এই পিলার আর এই স্তম্ভ এগুলো মিলিয়ে অশোকার যে ডাইনেস্টি বা তার যে মানে যখন সে রাজা ছিল তার যে ডাইনেস্টির যে পরিচয় বা তার যে ল ছিল, ধর্ম, সেটার মেন এমব্লেম হচ্ছে এই হুইল, চক্র ধর্মের আর এই পিলার, যেটা এখন আমরা ইন্ডিয়ান এমব্লেম বা সুপ্রিম কোর্টের যে এমব্লেম সেটা এটা ইউজ করা হয়।
রাজিকা স্তূপা সমস্ত কিছু দেখে এবার আমরা যাচ্ছি ধামেক স্তূপ দেখতে। এই যে পিছনে দেখা যাচ্ছে, কত ফিট এটা?
এটা হচ্ছে 198 ফিট টল।
বাপরে।
আর এইখানে হচ্ছে যাওয়ার আগে মূলগন্ধা কুটি, এর সামনে গিয়ে দেখাবো। কুটি মানে হচ্ছে এই যে বন বা এই যে বাগানের মতো ব্যাপারটা। এখানে হচ্ছে প্রথম বুদ্ধ এসে রেনি সিজন বা বর্ষাকাল তার প্রথম কাটিয়েছিল এই মালাগান্ধা কুটিতে।
সো এটাই হচ্ছে মূলাগন্ধ কুটির যে মাঝখানে এই যে মধুরিমা দাঁড়িয়ে আছে, এইগুলোই তো এই যে জায়গা
এখানে নিজের প্রথম বর্ষাকাল গৌতম বুদ্ধ কাটিয়েছিল এবং এখানে মেডিটেশনও করতেন।
কাটিয়েছেন। আচ্ছা, so this is the Mulagandha Kuti. এখানে প্রচুর সুন্দর, তোমরা বুঝতে পারবে কেন গাছপালা আছে, কেন এটা কুটি বা ওইরকম ব্যাপারটা আগে হয়তো আরও ছিল।
গাছ।
আর এইখানে হচ্ছে the great Dhamek stupa.
এই হচ্ছে সেই বিশাল ধামেক স্তূপা, যেটার হাইট হচ্ছে 198 ফিট, can you imagine? And এই দেখো ওপরে ইট, ব্রিক আর নিচে স্যান্ডস্টোন দিয়ে তৈরি, এবং এটা রাজা অশোকা তৈরি করেছিল। যেহেতু এই জায়গাতেই বসে বুদ্ধ যে নিজের প্রথম 5 শিষ্যকে জ্ঞান আরোহণ করিয়েছিলেন বা তার যে ধর্মের প্রচার হয়েছিল সেটা এখানেই। তার ফলে রাজা অশোক যে পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, তো সে এই স্তূপা বানিয়েছিল এবং অনেক পুরনো, অনেক প্রাচীন ঐতিহ্য এটা। অলসো ধামেক মানে হচ্ছে সংস্কৃত ভাষায় পন্ডারিং অফ the law, মানে নিজের আইন বা ধর্মের যে প্রচার, সেটার মানে হচ্ছে ধামেক।
বৌদ্ধ ধর্মের চারটি তীর্থস্থানের মধ্যে প্রথম হল লুম্বিনী,
যেটা নেপালে অবস্থিত এবং যেখানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। সেকেন্ড হলো বোধ গয়া, যেটা ভারতের গয়াতে অবস্থিত এবং যেখানে গৌতম বুদ্ধের জ্ঞান আরোহণ করেছিলেন। এবং 3 নম্বর হলো এই সারনাথ, যেখান থেকে গৌতম বুদ্ধ ধর্ম প্রচার চালু করেছিলেন। এবং শেষে হলো কুশীনগর, যেটাও ভারতে অবস্থিত এবং সেখানে গৌতম বুদ্ধ মৃত্যুবরণ করেছিলেন। একটা খুব সুন্দর সময় কাটিয়ে আমরা আমাদের পরবর্তী গন্তব্য চৌখান্ডি স্তূপার দিকে যাত্রা শুরু করেছিলাম। আমরা এই জায়গায় সত্যিকারের বুঝতে পেরেছিলাম ভারতবর্ষের ইতিহাস কতটা শক্তিশালী। এখানে না আসলে তোমরা সেটা বুঝতেও পারবে না। বলেছিলাম না, বেনারস শুধুমাত্র বিশ্বনাথের মন্দির নয়, গৌতম বুদ্ধেরও অনেক দিক।
তো আমরা সমস্ত কিছু ওই রাস্তা দিয়ে দেখে ফিরছি আর কি। মিউজিয়াম, সারনাথের সমস্ত কিছু, ধামেক স্তূপ অ্যান্ড অল। তো ফেরার পথেই সামনেই আমাদের এই গাড়ি দাঁড় করিয়ে ঠিক এখানেই হচ্ছে chaukhandi stupa, এই যে দেখা যাচ্ছে chaukhandi stupa. তো আমরা এখানে টিকিট কাটবো, বারকোড স্ক্যান করে দেন ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি।
তো আমরা এসে গেছি চৌখণ্ডী স্তূপায়। এখানে লেখা আছে সমস্ত কিছু, তাও যতদূর আমরা জানি সেটা বলে দিই। এখানে হচ্ছে গৌতম বুদ্ধের যে প্রথম 5 যারা শিষ্য ছিল তাদের যে গৌতম বুদ্ধ যে মানে শিক্ষা দিয়েছিল বা যেখান থেকে প্রচার স্টার্ট হয়েছিল সেই 5 শিষ্যের সমাধিস্থল বা এখানে তাদের মানে সমাধি করা হয়েছিল সেই জায়গা, এবং তার উপরে একটা স্তূপ করা আছে, তাই এটা হচ্ছে chaukhandi stupa. এটাও ইট আর স্যান্ডস্টোনেরই তৈরি এবং এখানেও আমাদের 20 20 40 টাকা লেগেছে। বাইরে ওই স্ক্যান করে একভাবেই আমরা এখানে ঢুকেছি। তো সানসেট হচ্ছে এখন, যেতে যেতে দেখে নি চলো।
যারা অনলাইনে কাটার কোনো অসুবিধা থাকবে তারা অবশ্যই বাইরে অফলাইনে টিকিট কাউন্টারও আছে ওর পাশে, তো সেখান থেকেও তোমরা কেটে নিতে পারো। মধুরিমার সাথে একজন বাচ্চা আমাদের সেই সারমেয় বন্ধু যাচ্ছে, কোনো না সব জায়গায় আমাদের এরকম একটা বন্ধু চলে আসে।
তো চৌখণ্ডী স্তূপাটা ধামেক স্তূপার মতো অতটা পপুলার নয়, তাই না?
তাই জন্য লোক কম।
তাই জন্য অনেক লোক কম, বাট এখানে কিন্তু আসলে তোমার খুব শান্তি লাগবে। মানে এত বড় মানে মাঠ, মানে গাছপালায় ঘেরা মাঠ সুন্দরভাবে, আর এখানে দাঁড়িয়ে আছে chaukhandi stupa। অসাধারণ লাগবে এই জায়গাটা কিন্তু।
তোমরা দেখতে পাচ্ছ অনেক পুরনো মনুমেন্ট, অনেক পুরনো এই চৌখান্ডিয়া স্তূপা, তার ফলে এই যে সিঁড়ি করা কবেকার, তার ফলে ভেঙে ভেঙে গেছে। ইভেন এই যে সিঁড়িগুলো দেখো পায়ের এখানে, এই সিঁড়িগুলো দিয়েও আগে হয়তো নামা যেত, এখন সব ভেঙে গেছে।
আজকের ভিডিও এই অবধি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। আর এর পরের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, একটু অপেক্ষা করো আর আমাদের পাশে থেকো।